এটাই হলো এনার কথা। আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করি যে আপনাদের এই কদমের ধুলি, আপনাদের এই দান আল্লাহর দরবারে কবুল হোক। আল্লাহ আপনাদের সকলের মনের বাসনা পূর্ণ করুক। সবাই বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। বাবাজি আমার, পৃথিবীতে যদি কেউ মসজিদ করে।
الظاهر والباطن وهو بكل شيء عليم। الله أكبر।
ডান দিকে ওনার সাথে যোগাযোগ করবেন। আমরা রিকোয়েস্ট করছি, যেনারা উঁচু করা হয়ে গেছে ওখানে দাঁড়াবেন না, যেনারা উঁচু করা হয়ে গেছে আগে আসুন, ওখানে দাঁড়াবেন না, আগে আসুন। অত লোকের সংখ্যা একসঙ্গে গ্যাঞ্জাম করতে হবে না, আপনারা আগে আসুন, যেনারা উঁচু করা হয়ে গেছে। আমাদের ওজুর ব্যবস্থা এক নম্বর, প্রত্যেকটা গেটে ওজু করার ব্যবস্থা করা আছে। অযথা এক জায়গায় ভিড় করবেন না, এক জায়গায় ভিড় করবেন না। মঞ্চে ডান দিকে এসে দু নম্বর তিন নম্বর যেনারা দান করবেন, যেনারা দান করবেন, যেনারা দান করবেন আমাদের মঞ্চের দিকে আগে আসুন।
তিনি আজকে আমাদের
কোনো বয়স্ক দান করবেন না, যেনারা দান করতে ইচ্ছুক আমাদের মঞ্চের দিকে আগে আসুন। বয়স্ক দান করবেন। যেনারা নামাজ পড়ার উদ্দেশ্যে এসেছেন, আমাদের মঞ্চে দাঁড়িয়ে আসুন, আগিয়ে যান। এখানে ওখানে দাঁড়িয়ে থাকবেন না, আমাদের সময় খুব কম। আলী হোসেন ভাই, আপনি যেখানে থেকে বারবার রিকোয়েস্ট করছি আপনাকে, আপনার লোক খোঁজ করছে। নয়াগ্রাম আলী হোসেন ভাই, আপনি যেখানে থাকেন মঞ্চে জায়গায় স্কুলে যাবেন না, স্কুলে কেউ অজু করতে যাবেন না, ও স্কুলে কেউ অজু করতে যাবেন না। আব্দুল রব ভাই, যেখানে থাকো তুমি আমাদের মঞ্চে দেখা করো, তোমাদের খোঁজ করছে একজন। এখানে ওখানে সরিয়ে না রেখে মঞ্চে দেখা করুন।
মুসলিম ভাই সুফিয়া যিনারা দান করতে ইচ্ছুক আমাদের উদ্দেশ্য থেকে আসেন এই পবিত্র জুম্মার দিন আপনারা মঞ্চে ডান থেকে আস্তে আস্তে এগিয়ে যান। বিশাল মাঠ আছে স্কুলের পেছনে, ওখানে আমাদের নামাজ হবে। আর মা বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা মঞ্চের বাঁ দিকে চলে আসুন, আপনাদের নামাজের ব্যবস্থা করা হয়েছে।
হ্যালো, যেসব মা বোনেরা নামাজ পড়বেন, আমাদের স্ট্যান্ডের দুই সাইডে দুইখানা প্যান্ডেল আছে, ওই প্যান্ডেলের ভিতরে মা বোনেদের নামাজ পড়ার জায়গা করা আছে। আপনারা ওই প্যান্ডেল।
তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, এগিয়ে যাব। যেনারা এখনো ঘোরাঘুরি করছেন এদিক ওদিক করে, তেনাদের উদ্দেশ্যে বলছি, নির্দিষ্ট জায়গায় নামাজ হবে, আরো এগিয়ে চলুন।
কোর্টের প্রধান বিচারপতি সহ ডিভিশন বেঞ্চ আমাদের এই মসজিদ করার জন্য কোনো আপত্তি জানাননি বা ক্লিন চিট দিয়েছেন। পাশাপাশি কিছু বিরোধী লোক তারা কুৎসা করছে প্রতিনিয়ত যে Babri Masjid শুরু হয়নি কেন। আপনাকে বুঝতে হবে এটা একটা ঐতিহাসিক বিষয়। আপনার বাড়ি করা আর পাড়াতে একটা মসজিদ বানানো আর এই মসজিদ বানানোর মধ্যে অনেক পার্থক্য আছে। টেকনিক্যাল বিষয় আছে, ইঞ্জিনিয়ারদের বিষয় আছে, টোটাল কত কস্ট হবে, কত তার ভেটিং এস্টিমেট তৈরি হচ্ছে। যখন কমপ্লিটলি যে সমস্ত ইঞ্জিনিয়ারদের, চিফ ইঞ্জিনিয়ারদের কমপ্লিটলি পেপার ওয়ার্ক কমপ্লিট হবে, সেটা হতে হতে ইনশাআল্লাহ ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকের মধ্যে আমরা একটা ডেট করে এক লক্ষ মানুষের কোরআন তেলাওয়াত করে, কোরআন পাঠ করে তারপরে ইনশাআল্লাহ বাবরি মসজিদের কাজ শুরু করব এবং তিন বছরের মধ্যে পঁচিশ হাজার মানুষের নামাজ পড়ার জায়গা সহ Babri Masjid মুর্শিদাবাদ সহ গোটা ইন্ডিয়ার মুসলমানদের জন্য তৈরি করে দেব ইনশাআল্লাহ। আমাদের আমিনুদ্দিন রিজভী সাহেব এসেছেন, অত্যন্ত পরিচিত মুখ গোটা রাজ্যে বা রাজ্যের বাইরে তিনি জলসা মাহফিল করেন। ওনাকে আমি এই বাবরি মসজিদের এখানে আসার জন্য আমন্ত্রণ করেছিলাম, তাই পবিত্র জুম্মার দিন উনি সময় করে এসেছেন। আমার তরফ থেকে, আমার ট্রাস্টির তরফ থেকে ওনাকে সালাম জানাই এবং ওনাকে কিছু বলার জন্য আবেদন করছি।
আসসালামু আলাইকুম। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام، صدق الله العظيم। মহান আল্লাহ পাকের অগণিত দয়া ও মেহেরবানি, যিনি আমাদিগকে মুর্শিদাবাদের সরজমিনে হেতিনিয়া গ্রামে আল্লাহর ঘর Babri Masjid শিলান্যাসের পরে পরই প্রত্যেক ওয়াক্তের নামাজ তথাপি জুমার নামাজ বাকায়দা নিয়ম মতো হচ্ছে। আল্লাহ পাকের দয়া, আমরা সেই বাবরি মসজিদে জুমার নামাজ পড়ার জন্য আসতে পেরেছি। আল্লাহর শুকরিয়া, সবাই বলি আলহামদুলিল্লাহ। পরে পরে নবী ওকান মাকা রাহমাতাল লিল আলামিন, শফি আল মুজনবিন, রাহাতিল আশিকিন, যাবতীয় প্রকারের দুঃখীকে সিনাতে লাগিয়ে মহান আল্লাহ পাকের এর পথিক বানানে ওয়ালা, রোনে ওয়ালাদেরকে হাসানে ওয়ালা, জাহান্নামী দিগকে জান্নাতের সুসংবাদ দেনে ওয়ালা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লক্ষ কোটি দরুদ বৃষ্টির ন্যায় বর্ষিত হোক, সবাই বলি আল্লাহুম্মা আমিন। বাবাজি আমার, আমরা জানি আমাদের হৃদয়ে রক্ত খনন জায়গাতে রক্ত খননটা কিসের ছিল? Babri Masjid শহীদ করা। সেখানে প্রতিষ্ঠাতার নাম ছিল বাবর, বেটার নাম ছিল হুমায়ুন। আর মুর্শিদাবাদের সরজমিনে সেই babri Masjid যিনি শিলান্যাস করে দেখিয়েছেন, তিনি আমার নারায়ে তাকবীর।
Babri Masjid, বাবরি মসজিদের জন্য জীবন দিতে রাজি। আমরা রাজনীতি প্ল্যানে করবো না, আল্লাহর ঘর করব জায়গাতে, কিন্তু আল্লাহর ঘর মসজিদের পক্ষে আমরা তামাম পৃথিবীর মুসলমান এক হয়ে আছি। যাদের রক্ত দেওয়ার প্রয়োজন তারা দিতে পারবেন বলুন। আজ বিভিন্ন ভাবে দুশ্মনের দলেরা, মসজিদের বিরোধী এবং রাজনীতি ব্র্যান্ডের মানুষেরা আমাদের ভাইজানকে হুমকি দিচ্ছেন এবং মসজিদের কাজটাকে যাতে শুরু না করতে পারেন তার বিভিন্ন পরিকল্পনা তারা করছেন। আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ আমাদের হৃদয়ে খনন জায়গাতে, রক্ত খনন জায়গাতে যিনি সামান্য একটু কোটি দিয়েছেন সেই মসজিদটাকে তোমার নবীর ওসিলাতে, আহলে পাকের সাদকাতে, তামাম মুর্শিদানে কেরামের সাদকাতে মসজিদটাকে সঠিকভাবে করিয়ে নাও। যদি বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। যতদিন আমার ভাইজান ইসলামের উপরে ঠিক মসজিদের দিকে আছেন, রাজনীতি রাজনীতির জায়গায়, কিন্তু মসজিদ হবে আল্লাহর আল্লাহর বিধান কোরআন হাদিসের দায়রাতে, ঠিক কিনা বলে? আমরা পাশে না থাকবো, আমরা এখন আছি, থাকবো, প্রয়োজনে অর্থ দিয়ে সাহায্য করছি, প্রয়োজনে রক্ত দিয়েও সাহায্য করব। রাজি আছেন কিনা বলেন? শুধু বাংলাদেশ ইন্ডিয়া বলে নয়, এ বাংলাদেশে কয়দিন আগে গেলাম, সেখানেও একই কথা। আজ মুর্শিদাবাদের সরজমিনে হুমায়ুন সাহেব বলেছেন কি, উনি মসজিদ করতে পারবেন না, উনি বলেছেন এতটা সিট দিলে তাই করব। আমি বলছি এগুলো তোমাদের পরিকল্পনা, আসলে মসজিদটা করা ওনার স্বপ্ন। আল্লাহ পাক আমাদের মাধ্যমে একজনকেই পছন্দ করেছেন, তিনি আমাদের হুমায়ুন সাহেব। এই পৃথিবীর বুকে যত বড় জিনিসগুলো আছে সব মুসলমানদের দেওয়া, ঠিক কিনা বলুন? একজনকে তো সামনে আসতেই হবে, আর তিনি এসেছেন, এসে পৃথিবীর বুকে সাড়া জাগিয়েছেন, মুসলমানদেরকে কান্না চোখে হাসি ফুটিয়েছেন, তিনি আমাদের হুমায়ুন সাহেব, ঠিক কিনা বলুন? বাপজি আমার, কেউ মনে করছেন রাজনীতি প্ল্যান্টে বুঝি মসজিদ হবে না। আর ভাইজান অহরহ আমার সঙ্গে কথা হয়, হুজুর আমি আল্লাহর ঘরকে মহব্বত করি, গ্রান্টে নয়, আমি চাই ইসলামের ভিত্তিতে আল্লাহর ঘর করতে। ঠিক কিনা? এটাই হলো এনার কথা। আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করি যে আপনাদের এই কদমের ধুলি, আপনাদের এই দান আল্লাহর দরবারে কবুল হোক। আল্লাহ আপনাদের সকলের মনের বাসনা পূর্ণ করুক। সবাই বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। বাবাজি আমার, পৃথিবীতে যদি কেউ মসজিদ করে তাহলে জান্নাতে সে নিজের ঘর তৈরি করে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মসজিদ শুধু বানাইনি, আল্লাহর ঘরের জন্য কেউ এক টাকা দিয়েছেন তারও জন্য মহাল হবে। প্যারা নবী নূরুন আলা নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মিয়ারাজে গেলেন, জান্নাতের কাছে গিয়েছেন, জান্নাতের দেশে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে দেখা। আল্লাহর নবী হযরত ইদ্রিস পয়গম্বর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জান্নাতে পাঁচ হাজার বছর ধরে আছি, একটা জান্নাতের গলি এখনো ভ্রমণ করে শেষ করতে পারিনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেখানেই যাই আপনার উম্মতের মহাল আমি ইদ্রিস নবী দেখতে পাই। যারা নবী বলেন কাদেরকে দেখতে পাচ্ছ? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যারা দুনিয়াতে দান করেছে আল্লাহ পাক তাদের জন্য জান্নাতে মহাল তৈরি করে রেখেছে। জোরে বলুন না নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে হায়দারি, নারে গাউস, নারে খাজা, পৃথিবীর মুসলমান হুমায়ুন সাহেব, Babri Masjid, আল্লাহর ঘর babri Masjid, নারে তাকবীর। বাপজি আমার, পৃথিবীর মুসলমানকে আমি জানাতে চাই, এই সুসংবাদ দিতে চাই, আল্লাহর
প্রস্তুত আছি তাদের মোকাবেলা করার জন্য। আমি তাই মুসলমান ভাইদের বলেছি, চৌত্রিশ বছরের একটা সরকারকে মুসলমানরা ভোট দিয়ে দিয়ে নির্বাচিত করেছে। চোদ্দ বছরের একটা সরকারকে মুসলমানরা ভোট দিয়ে নির্বাচিত রেখেছে। সেই সরকারের আধিকারিকরা, সেই সরকারের অ্যাডভোকেট জেনারেল মসজিদ করতে বাধা দেবে, আপনারা আবার সেই সরকারকে ভোট দেবেন? সেই সরকারকে আপনারা ভোট দেবেন? ভোটের পরে কিন্তু তারা যদি সরকারে আসে, Babri Masjid আমি ফেব্রুয়ারি মাসের দশ তারিখের মধ্যে প্ল্যান মাফিক ব্যাঙ্গালোর থেকে ইঞ্জিনিয়াররা সেই কাজ শুরু করবে। কিন্তু ভোটের টাইমে যদি আপনারা এই হুমায়ুন কবিরের পাশে না থাকেন তাহলে কিন্তু এরা ক্ষমতায় আসলে আবার বাবরি মসজিদের কাজ কিন্তু যারা ধ্বংস করেছে তারা আবার এখানে ইট খুলতে আসবে, তারা আবার এখানে বন্ধ করার জন্য হাইকোর্টে স্টে করবে। আপনারা সেটা চান না বাবরি মসজিদটা প্রতিষ্ঠিত হতে চান? তাহলে আপনাদেরকে বাংলার মুসলমান চার কোটি পঁচিশ লক্ষ মুসলমান আছে বাংলায়, গোটা পশ্চিম বাংলায় আজকের দিনে দু কোটি বিরাশি লক্ষ ভোটার আছে, দু কোটি বিরাশি, তার মধ্যে আটান্ন লক্ষ ভোটার ডেড ভোটার, ডবল নামের ভোটার বাদ গিয়েছে এসআরআই, এসআইআর বাদ গিয়েছে। তারপরে কিন্তু আবার এক এক ছাব্বিশ থেকে এক মাস ব্যাপী ছ নম্বর ব্লক করে যাদের আঠারো বছর পূর্ণ হবে, আবার দেখবেন আরো তিরিশ লাখ ভোটার বাংলায় তৈরি হয়ে যাবে, নাম তাদের এসে যাবে। কাজে আপনাদেরকে আমি আমার ব্যক্তিগত স্বার্থের জন্য বলবো না, কিন্তু বাবরি মসজিদটা আজকের দিনে ভারতবর্ষ নয়।
সামনেকার কাতারটা ছেড়ে দেন, সামনেকার কাতারটা মৌলবীরা বসবি। সামনেকার কাতারে অনেক মৌলবী মৌলানা আছে, ওরা বসবি। সামনেকার কাতারে কেউ বসবেন না। সামনেকার কাতারে মৌলবী মৌলানারা বসবি, সামনেকার কাতারে কেউ বসবেন না। সামনের কাতারে মৌলবী মৌলানারা বসবি, ওখানে কেউ বসবেন না।
নামাজের সামনের কাতার থেকে কেউ কোনোভাবে ভিডিও করবেন না। নামাজের প্রথম কাতারের সামনে থেকে কেউ কোনোভাবে ভিডিও করবেন না।
الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
مدبرا سميعا بصيرا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وأكبره تكبيرا. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الناس، إن لكم معالم فانتهوا إلى معالمكم، وإن لكم نهاية فانتهوا إلى نهايتكم. فإن العبد المؤمن بين مخافتين، بين أجل قد مضى لا يدري ما الله قادم به، فليتزود العبد من نفسه لنفسه، ومن حياته لموته، ومن شبابه لكبره، ومن دنياه لآخرته. فإن الدنيا خلقت لكم وإنكم خلقتم للآخرة. فوالذي نفسي بيده ما بعد الموت.
أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر الله أكبر، لا إله إلا الله.
الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. سبح لله ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
له ملك السماوات والأرض يحيي ويميت يحيي ويميت وهو على كل شيء قدير. هو الأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الله أكبر.
আজকে জুম্মার দিন, তিন নম্বর জুম্মা আজকে, আজকে তৃতীয় জুম্মা।
سمع الله لمن حمده. الله أكبر.
الله أكبر. الله أكبر.
ওই ভাই ওই
الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. اللهم آمين. اللهم صل على سيدنا شفيعنا حبيبنا مولانا محمد بارك وسلم. ثم عليه صلاة وسلام عليك يا رسول الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
এ বর্দা এ বর্দা।
رب العالمين, পবিত্র জুমার নামাজ আপনার দরবারে কবুল মাকবুল করে দিন আল্লাহ। আয় আল্লাহ, এই babri Masjid আপনার দরবারে কবুল মঞ্জুর করে দিন আল্লাহ। আয় আল্লাহ, এই মসজিদ সুন্দরভাবে যেন তামির করতে পারে, দুশ্মনদের দুশ্মনী থেকে হেফাজত করুন আল্লাহ। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাদকা আল্লাহ আপনার মেহবুব বান্দাদের ওসিলা করে আল্লাহ তামাম মুসলমানের মনের বাসনাকে আপনি পূর্ণ করে দিন। আজকে মেহফিলে যারা উপস্থিত, এই নামাজে যারা উপস্থিত, অনেকে হাজিরি দিয়েছেন বাবরি মসজিদে। আল্লাহ কেউ অসুস্থ হয়ে আছে, কারো মা, কারো আব্বা, কারো দাদা, কারো দাদি, কারো নানা, কারো নানি, আল্লাহ আপনি সকলকে শেফায়ে কুল্লি আতা করে দিন। আল্লাহ যারা গভীর কবরবাসী হয়ে গেছে কবর আযাবকে মাফ করে দিন। আল্লাহ আমার ভাই হুমায়ুন সাহেবকে আরো সুন্দরভাবে ইসলামের খেদমত করার তৌফিক দিন আল্লাহ। আয় আল্লাহ, এই মসজিদের পক্ষে যারা থাকবে আল্লাহ আপনি তাদের হেফাজত করুন। যারা দুশ্মনী করবে আল্লাহ তাদের নিস্তানাবুদ করে দিন।
আল্লাহ ময়দানে মাহশারে রাসূলের কারীমের শাফাআত আমাদের নসিব করুন। আল্লাহ আমাদের তুফান দিবানা নামাজি বানিয়ে দিন। আল্লাহ আমাদের জিন্দেগি গুনাহ খাতা মাফ করে দিন। ঈমান মরণ আমাদের নসিব করুন আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন সুম্মা আমিন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সামনে দান বাক্স আছে, দান বাক্সে দান করবেন। নিজের নিজের রাস্তা দিয়ে যান, নিজের নিজের সাইডে যান, আপনারা নিজের নিজের সাইডে যান, নিজের নিজের সাইডে যান, নিজের নিজের সাইডে যান, মেন রাস্তায় কেউ জাম করবেন না, মেন রাস্তা কেউ জাম করবেন না, নিজের নিজের সাইডে যান, নিজের নিজের সাইডে যান, নিজের নিজের সাইডে যান। আমাদের মঞ্চে দিয়ে যান, আমাদের মঞ্চে দিয়ে যান মানিক ভাই। টুকটুকালা আপনি ওখান থেকে সরিয়ে নিয়ে যান, টুকটুকি সরিয়ে নিয়ে যান, মেন রাস্তায় জাম করবেন না, নিজের নিজের সাইডে যান, নিজের নিজের সাইডে যান, নিজের নিজের সাইডে যান। মেন রাস্তাকে টুকটুকাকে সরিয়ে নিয়ে যান।